আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার এডুকেশন টোয়েন্টি ফোর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছেন, আপনাদের যে ষোলো জুলাই পরীক্ষাটি, তো সেটি কিন্তু হয়তোবা নাও হতে পারে। তো সে বিষয়ে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে এখনও কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তো আপনাদের সাথে যে বিষয় নিয়ে মূলত আলোচনা করব, তো দেখেন এখানে কিন্তু সব শিক্ষা প্রতিষ্ঠান জুলাই গণ অভ্যুত্থান দিবস ও জুলাই শহীদ দিবস পালনের নির্দেশ। তো যেহেতু ষোলো তারিখে আপনাদের যে শহীদ দিবস সেটি পালন নির্দেশ হয়ে গিয়েছে, তো সেহেতু কিন্তু আপনাদের ষোলো তারিখের যে পরীক্ষাটি, তো সেটি কিন্তু পরিবর্তন হতে পারে। তো সেই বিষয়ে কিন্তু ওয়েবসাইটে নোটিশ আসলে আপনাদের ভিডিও আমি দিয়ে দেবো, তো সেখানে কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। তো চলুন আজকের বিষয়টি বিস্তারিত জেনে নেই। নোটিশে বলা হয়েছে, জুলাই অভ্যুত্থানের আওয়ামী লীগ সরকার পতনের দিন পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালনের জন্য দেশের সব সরকারি বেসরকারি স্কুল ও কলেজ নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর। এছাড়া জুলাইয়ের কোটা আন্দোলন সময় রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হওয়ায় দিন ষোলো জুলাই শহীদ দিবস পালনের নির্দেশ দেওয়া হয়েছে। তো অন্তর্বর্তী সরকার পাঁচই আগস্টকে সাধারণ ছুটি জুলাই গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করেছে। এছাড়া জুলাই এছাড়া ষোলো জুলাই ঘোষণা করা হয়েছে জুলাই শহীদ দিবস। সেই চিঠি অনুযায়ী বৃহস্পতিবার যথাসময় দিবস পালন ব্যবস্থা নিতে সরকারি বেসরকারি স্কুল কলেজ অধ্যক্ষ, প্রধান শিক্ষক ও মাঠ পর্যায়ে শিক্ষক কর্মকর্তাদের বলতে নির্দেশ দিল অধিদপ্তর। তো প্রিয় শিক্ষার্থী বৃন্দ, দেখেন আপনাদের যে সংশোধিত রুটিন, তো আপনাদের ষোলো তারিখে কি পরীক্ষা রয়েছে তো সেটি কিন্তু এখন দেখব। তো তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের কিন্তু ষোলোই যে জুলাই রয়েছে বুধবার, তো আপনাদের কিন্তু ইসলামিক স্টাডিজ পরীক্ষাটি রয়েছে, তো হয়তো বা সেটি পরবর্তী কোনো সময় হতে পারে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।